শরীর খারাপের দোহাই দিয়ে একবার একাই চলে যান বোনের বাড়ি ঘাটশিলায়। উদ্দেশ্য লেখাপড়ার চাপ এড়িয়ে গান লেখা। এক মাস পরে যখন বাড়িতে ফিরে এলেন, সঙ্গে নিয়ে এলেন নিজের লেখা 25টি গান ও বেশ কিছু কবিতা। ছোটবেলা থেকেই তার গান লেখার প্রতি ছিল ভীষণ ঝোঁক। চলতে ফিরতে লিখে ফেলতেন অনবদ্য সব গান। জীবনপঞ্জী চ্যানেলে আমি দেবাশিস আজ চলে এলাম মা সরস্বতীর বরপুত্র পুলক বন্দ্যোপাধ্যায়ের জীবনী ও তার সৃষ্টি কিছু গানের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। 1934 সালের 2রা মে অভিনেতা কান্তিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ঘর আলো করে এলো ফুটফুটে এক পুত্র সন্তান। আনন্দে পুলকিত হয়ে আদর করে নাম রাখা হলো পুলক। পুলক বন্দ্যোপাধ্যায়ের জন্ম হাওড়ার সালকিয়ায়। বাবার শিল্পী জীবনের সূত্রে বাড়িতে অনেক শিল্পীর আসা যাওয়া ছিল। অভিনেতা, গায়ক, সুরকারদের আড্ডা জমে উঠত তাদের বাড়িতে। এসবের ভেতরে বেড়ে ওঠা পুলকের মধ্যে সৃষ্টিশীল নানা কাজের প্রতি আগ্রহ জন্মায়। স্কুল ও বাড়িতে গান, নাটক ও আবৃত্তির অনুষ্ঠানে পুলক সক্রিয় থাকতেন। একবার তার লেখা একটি কবিতা আনন্দবাজার পত্রিকায় ছাপা হলো। সম্মানী হিসাবে মানি অর্ডারে 5 টাকা পেয়েছিলেন। স্থানীয় স্কুলে প্রাথমিকের পড়াশোনা শেষ করেন পুলক। এরপর কলকাতার নামকরা স্কটিশ চার্চ কলেজ থেকে নেন স্নাতক ডিগ্রি। পুলক বন্দ্যোপাধ্যায় নামটা হয়তো চট করে অচেনা মনে হতে পারে, কিন্তু পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো, আমার বলার কিছু ছিল না, নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা, বা মা মাগো মা আমি এলাম তোমার কোলে, এই গানগুলি শোনেননি এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। পুলকবাবু ছিলেন এইসব অজস্র গানের সৃষ্টিকর্তা। অসম্ভব প্রতিভার অধিকারী ছিলেন পুলকবাবু। অন্যান্য গীতিকাররা যেখানে একটা গান লিখতে রাত দিন ভেবে কুল পায় না, সেখানে পুলকবাবুর কাছে গান লেখা যেন নাকে নস্যি নেওয়ার মতো ব্যাপার। সাধারণ কথাবার্তা বা আড্ডা দিতে দিতেই মাথায় এসে যেত মানুষের মন নাড়িয়ে দেওয়ার মতো সব গান। মাত্র 17 বছর বয়সে ক্লাস 10-এ পড়ার সময় অভিমান ছবির জন্য গান লিখেছিলেন। সেই সময়ের বিখ্যাত সুরকার আর.সি. পালকে গানগুলো পোস্টে পাঠানো হয়েছিল। কলকাতায় এসে গীতিকারকে দেখে আর.সি. পাল দ্বিধায় পড়ে গেলেন, সত্যিই কি এই ছোকরা গান লিখেছে? নিশ্চয়ই অন্যের গান নিজের বলে চালাচ্ছে। পরে তার এই মিথ্যা ভাবনাকে বুড়ো আঙুল দেখিয়ে স্টুডিওতে বসেই গান লিখে দেখিয়েছিলেন পুলকবাবু। জীবনের প্রায় প্রতিটি মুহূর্ত থেকেই যেন গানের কথা বের করে আনতেন তিনি। পরিস্থিতি এবং গানের মিটার বুঝে অল্প সময়ের মধ্যে গান লেখা তার বাঁ হাতের খেলা। সেরকম কয়েকটি ঘটনা তুলে ধরা যাক।
একবার এক আত্মীয়ের বাড়িতে ঘুরতে গিয়ে ভুলবশত অন্যের বাড়ির কলিং বেল টিপে দিলেন পুলক। এক নারীকে হাসি মুখে বের হতে দেখে তিনি লিখে ফেললেন, ও কেন এত সুন্দরী হলো। আরেকবার দুর্গাপুজোয় তিনি গিয়েছিলেন হেমন্ত মুখোপাধ্যায়ের বাড়িতে। পুলক বন্দ্যোপাধ্যায় যখন হেমন্তের বাড়ি পৌঁছালো তখন হেমন্তবাবু স্নান করছিলেন। বাড়িতে পুলক এসেছে শুনে তড়িঘড়ি করে প্রায় ভিজে শরীরে সামনে এসে হাজির হলেন। বললেন, কতদিন পরে এলে, একটু বসো, আমি তৈরি হয়ে আসছি। ব্যাস, অমনি কথাগুলো মনে ধরে গেল। হেমন্ত সেখান থেকে সরতেই খাতা কলম নিয়ে বসে পড়লেন পুলক। লিখে ফেললেন, কতদিন পরে এলে, একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল। সে গান তো হেমন্ত মুখার্জির কণ্ঠেই টিকে আছে এখন। তেমনি একবার পুলকবাবু গিয়েছিলেন মান্নাদের বাড়িতে। দেখেন মান্নাদের রান্না করছেন। রান্নাঘরে মান্নাকে দেখে পুলকবাবু পেয়ে গেলেন তার নতুন গান। লিখে ফেললেন, আমি শ্রী শ্রী ভজহরি মান্না। একবার বিমানে যেতে যেতে এক বিমান সেবিকাকে দেখে তিনি লিখে ফেলেন, ও চাঁদ সামলে রাখো জোছনাকে। আরেকবার এক অনুষ্ঠানে একজন নারীর কান থেকে ঝুমকো খুলে পড়ে গেল। সেটি কুড়িয়ে তিনি একজনের হাতে তুলে দিলেন। তা দেখে সঙ্গে সঙ্গে পুলকবাবু লিখে ফেললেন, জরোয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে। এইভাবেই যে কোনো মুহূর্তকে অনুভূতির রঙে রাঙিয়ে গান লিখে ফেলতেন তিনি। লতা মঙ্গেশকরের জন্য একটি গানের ক্ষেত্রেও এমন ঘটনা ঘটেছিল। এক রেস্তোরাঁর ন্যাপকিনে লিখে ফেলেছিলেন, রঙ্গিলা পাখিরে কে ডাকে। লতা মঙ্গেশকর, কবিতা কৃষ্ণমূর্তি, অলকা ইয়াগনিক ও কিশোর কুমারের সঙ্গে দারুণ সখ্য ছিল তার। তারা তাকে আদর করে পোলাও বাবু বলে ডাকতেন। কিন্তু শেষ জীবনে কি যে হলো, বাঁচার রসদ জোগানো পুলক নিজেই ভীষণ অবসাদগ্রস্ত হয়ে পড়লেন। জীবনের শেষ দিকে আর লিখতে পারতেন না পুলকবাবু। সেজন্য বেঁচে থাকার ইচ্ছাই যেন শেষ হয়ে আসছিল। তার লেখা জীবনের শেষের দিকের গানগুলি যেন তারই বাস্তব রূপ। যেমন আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, বা যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, মনে হয় গঙ্গার জলে ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি। নিজের গানের কথাকে সত্যি প্রমাণিত করে কী কারণে নৌকা থেকে গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন সে কথা আজও অজানা। পারিবারিক অশান্তি, কারোর প্রতি অভিমান, নাকি অন্য কিছু, তার সমাধান হয়নি আজও। শেষের দিনগুলি ঘাটে বসে গঙ্গার দিকে তাকিয়ে থাকতেন। একটা আক্ষেপের কথা নিজেই জানিয়েছিলেন। তার আত্মজীবনী কথায় কথায় রাত হয়ে যায়তে লিখেছেন, আমি আধুনিক গানই লিখতাম, আধুনিক গানই লিখছি, আর যতদিন বাঁচব ততদিন এই আধুনিক গানই লিখে যাব। আমি কবি ছিলাম কিনা জানি না, তবে কৈশোর থেকে বুঝে নিয়েছিলাম গান লেখা কবিতা লেখারই অঙ্গ। এখনকার কবিরা আমাদের গীতিকার আখ্যা দিয়েছেন, যার ফলে আমরা গীতিকার হয়ে গেছি, কবি হতে পারিনি।
কি জানি, হয়তো এই আক্ষেপই বাংলা গানের পুলককে বিষণ্ণতার রোগী বানানোর বীজ বপন করেছিল। বহুকাল আগে লঞ্চে গঙ্গাপার হতে গিয়ে বর্ষার ভরা নদীর দিকে তাকিয়ে তিনি লিখেছিলেন, জলে নেব না আর থই পাবে না, জল খেলা খেলো না আর তুমি সহসা। সেই গানই কি শেষ জীবনে তার কাছে আবার ফিরে এসে ডাক দিল সেই জলের সাথেই মরণ খেলা খেলবার জন্য? আমরা তার মুগ্ধ শ্রোতারা শুধু চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, যেন নদীর জল নয়, কোনো বিষণ্ণ বিকেলে তিনি হারিয়ে গেলেন কোনো অলৌকিক অবিরল বৃষ্টিধারায়। চলে গেলেন পুলকবাবু, কিন্তু আমাদের হৃদয়ে চিরকালের মতো গেঁথে রেখে গেলেন তাঁর গানের সুদৃঢ় প্রত্যয়। তাহলে বন্ধুরা, আজকে পুলক বন্দ্যোপাধ্যায়ের জীবনের কিছু জানা অজানা কাহিনী আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীকালে আবার অন্য কোনো একজন বিখ্যাত মানুষের জীবনের কাহিনী নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।